মাইনুর, আমাদের বাড়ি জাদু দেখাচ্ছে, তুমি কি দেখতে চাও জাদুকরের কাছে?
জি, আমি
কি দেখতে চাও? জাদুকর, জাদুকর, আমি তোমার কাছে কি চাই জানো? কি চাই? আমরা একটা গরু দেখতে চাই, তুমি দেখাও তো।
গিলি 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 ছু, এই যে গরু।
ওয়াও মাইনুর, সুন্দর তো। এবার তুমি বলো, আমরা আবার কি দেখতে চাই?
হ্যাঁ, এই না তোমার গরু।
আমরা আসলে তো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আমাদের খুব পিঠা খেতে ইচ্ছা করতেছে।
আবার
এখন আমরা একটা আটা চাই।
আচ্ছা, গিলি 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 গিলি।
ওয়াও, সত্যিই তো মাইনুর, আমরা আটার প্যাকেট পেয়ে গেছি। চলো আমাদের বাড়ি নিয়ে চলো, আমরা পিঠা তৈরি করব, আসো। জাদুকর তো খুব সুন্দর। এই যে জাদুকর, আপনার টাকা নিন, আপনি খুশি তো?
হ্যাঁ,
আচ্ছা, thank you. মনি, তোমরা কি করছো?
আমি এখানে বসে গল্প করছি।
গল্প করছো? তো মাইনুরে অনেক সময় থেকে দেখতেছি না, মাইনুর কোথায় গেছে বলতে পারো?
না, আমি তো জানি না।
বলতে পারো না? মাইনুর, আমি ডাকাডাকি করতেছি কিন্তু মাইনুরকে তো পাচ্ছি না। ও বাবা,
এই ভূত এসেছে, পালা পালা পালা।
এটা এটা ভিডিও করেন, ভিডিও করেন।
পালা পালা
কি হলো? সে সে ভূতুর তো।
পালা পালা।
এই যে মাইনুর, তুমি ভূতু সেজেছিলে, দাঁড়াও তোমাকে আমি পিটান দেবো। তুমি ভূতু সেজেছিলে, আমি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। সবাই বলো লাইক করো। মাইনুর দেখাও,
লাইক করো।
বলো মাইনুর,
তুই সামনে এসে দাঁড়া, দাঁড়াও।
এই যে লাইক করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
মাইনুর কি বলছো তুমি?
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে, তোমার জ্বর হয়েছে না?
হুম।
চলে আসো।
যাতে একটা ই নেই।
আমাদের আমার ননদের ছেলেটা না খুব দুষ্টু, এত চাচ্ছি এত চাচ্ছি মাইনুরের ভিডিও করতে, কিন্তু করতেই দিবে না। দেখুন গাইস, এত বড় একটা ছেলে কি দুষ্টুমি করতেছে দেখুন, শুধু আপনারা দেখতেই থাকুন। দেখুন এবার লজ্জা পেয়েছে। কি খেতে বসে গেছো? কি নেবা? এটা এইটা আসো, এটা ঝাল, ঝাল পাখি। ওয়াও, এটা ঝাল। এই যে ঝাল, ওরে বাবা ঝাল।
মুঝে কামাতে বেকা দাও।
কামড় দেবে, কামড় দেবে, হাসে কামড় দেবে।
ছেড়ে দাও।
কি করা যায় আর করা যায়।
এই সব খেয়ে নে, সব ডিম দিয়ে পারবি, আমি খাবো।
মাইনুর কি বলছো তুমি?
ওরে ডিম পারবে, তাই ওই জন্য
খাবার দিচ্ছ?
লাগিয়ে।
ওদের খিদা লাগেছে, এই জন্য মাইনুর খাবার দিচ্ছে। ওরা সব ডিম পাড়বে। এই তোরা বেশি বেশি করে ডিম পাড়িস। বাবা, ওরা তোমার হাতে খাবার খাচ্ছে?
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে
খেয়ে নে, খেয়ে নে, বেশি বেশি করে খেয়ে নে,
নে, অল্প খেয়ে অল্প দিয়ে আমি খেয়ে নি।
অল্প খেয়ে নে।
এ তোরা খাবি, এই নে তোরা খা, তোরা খা, তোরা আয় আয়।
দেখিছো কত সুন্দর তোমার কথা শুনছে।
এই
মাইনুর খুব ভালো, মাইনুর খুব ভালো, আমাদের খাবার খেতে দেয়। দেখিছো কি বলিছে? মাইনুর খুব ভালো, তোমাদের খাবার খেতে দিচ্ছ।
ওর ওই খাওয়াই লাগবে।